আজ আমরা হাজির হয়েছি সিলেবাসের সম্পূর্ণ বাইরেকার বিষয় নিয়ে। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আজ এই ভিডিওতে আমরা বলবো লিওনার্দো দা ভিঞ্চির প্রতিভা সম্পর্কে। দেখো, লিওনার্দো দা ভিঞ্চিকে আমরা চিনি তার আঁকা monalisha ছবিটির জন্য, কিন্তু তিনি শুধু চিত্রশিল্পী ছিলেন না, তিনি ছিলেন বিজ্ঞানী, শল্য চিকিৎসক, বীণাবাদক, ভাস্কর ইত্যাদি বহু গুণে সমৃদ্ধ একজন মানুষ। এক কথায় বিরল প্রতিভাধর মানুষ। চিত্রশিল্পের পাশাপাশি তার বৈজ্ঞানিক আবিষ্কার মানব জীবনকে অনেক সহজ করেছে, মানব সভ্যতাকেও কয়েক ধাপ এগিয়ে দিয়েছে। Leonardo da Vinci ছবির পাশাপাশি বিজ্ঞানী হিসেবে আবিষ্কার করেছিলেন বাতাসের গতিবেগ মাপার যন্ত্র অ্যানিমোমিটার, গাড়ির অডোমিটার, স্পিডোমিটার, চাষের জন্য বুলডোজার, ভারী জিনিস তোলার জন্য অটোমোবাইল জ্যাক, সিমেন্ট বালি মেশানোর যন্ত্র ইত্যাদি। হেলিকপ্টার ও সাবমেরিন তৈরির কল্পনা বা নকশা যাই বলা হোক না কেন তিনিই প্রথম করেছিলেন। হৃদযন্ত্রের অপারেশন ধারণা তিনিই প্রথম দিয়েছিলেন। তাহলে তোমরা ভেবে দেখো, একজন মানুষ বিখ্যাত হয়ে রইলেন শুধুমাত্র monalisha র জন্য, এর বাইরে তার যে অধ্যবসায়, তার যে কাজ আমরা খেয়াল করিনি। এই যে তথ্যগুলো তোমাদেরকে দিচ্ছি, এগুলো জানা যাচ্ছে কি করে? হ্যাঁ, ভিঞ্চির একটি নোট বই ছিল। তোমরা শুনলে অবাক হবে, ভিঞ্চির এই নোট বইয়ের পৃষ্ঠা সংখ্যা ছিল প্রায় সাত হাজার। তিনি তার যা কিছু চিন্তা ভাবনা সবই এই নোট বইতে লিখে রাখতেন। অন্য কেউ যাতে পড়ে টুকলি করে নিতে না পারে সেজন্য তিনি উল্টো করে লিখে রাখতেন। আয়নার সামনে ধরলে তবেই পড়া যেত। এমনভাবে উল্টো করে লেখা বোধহয় ভিঞ্চির মতো প্রতিভাধরদের পক্ষেই সম্ভব, তাই না বন্ধুরা? আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামত জানিও। তোমাদের মতামত পেলে আমরা উৎসাহিত হব। আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজ এ পর্যন্তই। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ ও সুন্দর থেকো। আপাতত টাটা।